আগের ভিডিওতে আমরা এমন একটা ভাইরাস বানিয়েছিলাম যেটা কম্পিউটারে কোনো টাস্ক ঠিকমতো পারফর্ম করতে দিচ্ছিল না। ওই ভিডিওটা যারা এখনও দেখেননি তারা আমার চ্যানেলটা ভিজিট করে ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আজকে ভিডিওতে আরও একটা ভাইরাস বানানো শিখব, যেটা আপনি যে ডিভাইসে রান করবেন, রান করার সাথে সাথেই ভাইরাসটা ওই ডিভাইসের ব্রাউজারটা ওপেন করে ইউটিউবে গিয়ে আপনার সেট করা ইউটিউব চ্যানেলটাকে অটোমেটিক Subscribe করে দেবে অ্যান্ড তারপর ব্রাউজারটাকে অটোমেটিক ক্লোজ করে দেবে। ভিকটিম জানতেই পারবে না যে তার ডিভাইসে একটা টাস্ক পারফর্ম করা হয়েছে। ওকে, সো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা ভাইরাসটা বানানো শিখতে চান তারা একেবারে ভিডিওটা স্কিপ করবেন না, পুরো দেখার চেষ্টা করবেন। তো চলুন বেশি দেরি না করে আজকে ভিডিওটা আমরা শুরু করে নিই। আচ্ছা, ভাইরাসটা কিভাবে কাজটা করেছে ফার্স্টে তার একটা 2x স্পিডে ডেমো দেখব, তারপর ভাইরাসটা বানানো শিখব। ওকে, সো দেখতেই পেলেন ভাইরাসটা কিভাবে ইউটিউব চ্যানেলটাকে Subscribe করলো। এবার চলুন ভাইরাসটা কিভাবে বানাবেন সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি নোটপ্যাডে কয়েক লাইনের Code লিখেছি। আপনি শুধু এই pixelpy লেখাটা রিপ্লেস করে আপনার চ্যানেলের নাম অথবা হ্যান্ডেলটা লিখে দেবেন, ব্যাস এতটুকুই কাজ। যখনই ভাইরাসটাকে রান করবেন এটা সাথে সাথে আপনার ইউটিউব চ্যানেলটাকে ওপেন করে চ্যানেলটাকে অটোমেটিক Subscribe করে দেবে। আচ্ছা, এই স্ক্রিপ্টটার যদি সম্পূর্ণ ব্যাখ্যা চান তাহলে আমার ওয়েবসাইট thesouvik.com visit করুন। ওখানে এই ভাইরাসটা সম্পর্কে সম্পূর্ণ একটা আর্টিকেল লেখা রয়েছে, ওখানে আমি সম্পূর্ণ ব্যাখ্যা করে বলেছি, অবশ্যই পড়ে দেখবেন। যাই হোক, স্ক্রিপ্টটাকে একটু ছোট করে ব্যাখ্যা করে দিচ্ছি। দেখুন, প্রথমে এখানে একটা অবজেক্ট ক্রিয়েট করে এটার মাধ্যমে একটা কিস্ট্রোক পাঠানো হয়েছে, যেটা হচ্ছে Ctrl+Escape+R। এই তিনটে কি একসাথে প্রেস হলে রান অপশান অথবা সার্চ বারের সার্চ অপশানটা চালু হয়ে যাবে। তারপর এই যে অ্যাড্রেসটা রয়েছে এটা টাইপ হবে, তারপর এন্টার প্রেস হলে ব্রাউজারে গিয়ে ইউটিউব চ্যানেলটা ওপেন হয়ে যাবে। তারপর 17 বার ট্যাব কিটা প্রেস হবে এবং 17 বারের পর এটা ওই ইউটিউব চ্যানেলের Subscribe বাটনটাকে টার্গেট করবে। তারপর এন্টার কি প্রেস হলে চ্যানেলটা Subscribe হয়ে যাবে। তারপর 2 সেকেন্ড পর এখানে Ctrl+R এই কিটা প্রেস হবে এবং ব্রাউজারটা অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যাবে। এই পুরো কাজটাই কিন্তু অটোমেটিক হবে, আপনাকে কিছুই করতে হবে না। ওকে, তো এই ছিল কোডটার ছোট্ট এক্সপ্লেনেশন। যাই হোক, এবার ফাইলটাকে সেভ করতে হবে, এখানেই আসল কাজ। দেখুন, আপনি ফাইলটার যে কোনো নাম দিতে পারেন, কিন্তু তারপর আপনাকে .vbs এই এক্সটেনশানটা লাগাতে হবে। ওকে, আমি এখানে ফাইলটার নাম দিয়েছি autosubscribe.vbs। ব্যাস এতটুকুই কাজ। এবার ফাইলটার উপর রাইট ক্লিক করে ওপেন করলেই কিন্তু এই স্ক্রিপ্টটা রান হবে এবং যা Code লেখা আছে তেমনভাবেই কিন্তু কাজটা হবে। .vbs এই ফরম্যাটের ফাইলগুলোকে ভিজুয়াল বেসিক স্ক্রিপ্ট বা শর্টকাটে VBScript বলা হয়। এগুলো প্রকৃতপক্ষে কোনো ভাইরাস নয়, এগুলো অটোমেশন স্ক্রিপ্ট যেগুলো তার প্রোগ্রাম অনুযায়ী কাজ করে থাকে। তবে এগুলোকে আমরা ভাইরাস ফাইলের মতোই প্রোগ্রাম করে কাজ করতে পারি।
সো এই ছিল আজকের ভিডিও। যদি VBScript-এর উপর আরও ভিডিও দেখতে চান নিচে কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর এই ধরনের ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে অল সিলেক্ট করে নেবেন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।